নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের শেখাবো ঘে ঘে তে টে ঘে ঘে না না, কে কে তে টে ঘে ঘে না না। কীভাবে বাজাবো ওটা একটু দেখে নাও। ঘে ঘে টে টে ঘে ঘে না না, কে কে টে টে ঘে ঘে না না। আবার দেখাচ্ছি, ঘে ঘে টে টে ঘে ঘে না না, কে কে টে টে ঘে ঘে না না। তা তোমরা বুঝতে পারলে কিভাবে ঘে ঘে তে টে ঘে ঘে না না এবং কে কে তে টে কে কে না না বাজাতে হয়। তার পুরো বলটা কি হচ্ছে? ঘে ঘে তে টে ঘে ঘে না না, কে কে তে টে ঘে ঘে না না। তো আজকে এই পর্যন্ত, নেক্সট সেশনে আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করতে ভুলবে না। তাহলে আজকে আসছি, নমস্কার।